আমাদের প্রাণপ্রিয় হুজুর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আমাদের এইখানে ঠিক এই জায়গায় আজ থেকে 10-12 বছর আগে যখন সারা দেশে ব্লগারদের দাপট, যখন সারা দেশে ইসলামের বিপক্ষের শক্তির রমরম অবস্থা, ঠিক সেই মুহূর্তেই হুজুর আমাদের মাঝে এসেছিলেন। আপনারা অনেকেই জানেন সেই দিনের ঘটনা। আমাদের এখানে খুবই নগণ্য মুষ্টিমেয় কয়েকজন ব্লগার তাদের পক্ষ নিয়ে প্রশাসনের সহযোগিতায় আমাদের এখানে একটা ঝামেলা তৈরি করেছিল এবং মাহফিলটা নষ্ট করছিল। সেই দিন থেকে আমাদের এই তৌহিদি জনতা, ধর্মীয় জনতা, আমাদের এই গ্রামবাসীর আশা এবং ইচ্ছা ছিল হুজুরকে আমরা এখানেই অত্যন্ত রাজকীয় একটা প্রত্যাবর্তন করাবো আল্লাহ পাকের রহমতে। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দিয়েছেন, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দিয়েছেন এবং হুজুর আমাদের মাঝে এসেছেন, রাজকীয়ভাবেই এখানে আমাদের মেহমান হিসাবে এসেছেন। আমরা আজকে হুজুরের মুখ থেকে ঈদে মিলাদুন্নবীর এই মাহফিল সম্পর্কে বয়ান শুনব, আর সাথে সাথে আমরা এও জানি যে সেই ব্লগারদের কি অবস্থা, যেই সরকার ওই ব্লগারদের আশকারা দিয়েছিল সেই সরকারই রাস্তা থেকে জুতা পেটা করে তাদেরকে বের করেছিল। আপনারা জানেন এগুলো সবই রাজনৈতিক খেলা। আমরা এখানে রাজনৈতিক বক্তব্য দেব না, আমরা এখানে ধর্মীয় আলোচনা হবে এবং সেই দিনকের সেই ঘটনা যদি হুজুরের কিছু মনে থাকে উনি হয়তো কিছুটা আলোকপাত করবেন সেই ঘটনার। আর আমরা এই গ্রামবাসী হুজুরের কাছে মাপ চাচ্ছি, সেই দিনের সেই ঘটনার জন্য আমরা দুঃখিত, আমরা ব্যথিত, আমরা মর্মাহত। আমরা এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে হুজুর আসার ইচ্ছা পোষণ করেছেন, আমরাও হুজুরকে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। আমরা আবারও সেই দিনকে সেই ঘটনার জন্য হুজুরের কাছে ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
اللهم انصر المسلمين في كل دولة من دول الإسلام. اللهم انصر المسلمين الفلسطين. اللهم انصر المسلمين الغزة الذين يقاتلون في سبيلك لإعلاء كلمة دينك ولتحفظ حرمة بيت المقدس. اللهم أخرج قوم اليهود الصهيوني من أرض المقدسة، أرض فلسطين. اللهم طهر بيت المقدس من نجس اليهود الصهيوني. اللهم دمر ديار اليهود وخرب بيوتهم وزلزل أقدامهم وضيق صدورهم وسود وجوههم يا رب كل شيء ومليكه. اللهم انصر المسلمين الفلسطين وافتح لهم أبواب العنايات والكرامات والبركات وارزقهم رزقا حلالا طيبا وانصرهم نصرا عزيزا واجعل لهم من لدنك سلطانا نصيرا يا رب كل شيء ومليكه. نسألك بعزتك يا الله. وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين.
প্রতিটা মানুষের অন্তরে দ্বীনের মহাব্বত পয়দা করে দাও আল্লাহ। একটি মেয়ে মারা গিয়েছে এই এলাকায়, তার মাফের ব্যবস্থা করে দাও। যত মানুষের বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাআলা। মুশকিলাতগুলো আসান করে দাও, নেক হাত চাহাতগুলোকে কবুল করে নাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন।